আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি অবস্থা সবার? স্বাগতম নতুন একটি ভিডিওতে। যারা সিলেট আসবেন হযরত শাহজালাল মাজারে বা মাজার জিয়ারতে এসে যদি রাত হয়ে যায়, এখানে কিন্তু যত হোটেল আছে, এই যে আমি ওই হোটেলের মধ্যে রুম নিয়েছি সিঙ্গেল রুম তিনশো টাকা দিয়ে দেড় রাতের জন্য। ওই আশেপাশে কিন্তু হোটেলের অভাব নাই। ওই যে সামনে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের মেইন গেট। আশেপাশে যত হোটেল আছে, আবাসিক হোটেল আছে, সবগুলা থেকেই সিঙ্গেল লোকদের জন্য দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে প্রায় হাজার পনেরোশো টাকা পর্যন্ত রুম পাওয়া যায়। তো কেউ থাকতে চাইলে চিন্তার কোনো কারণ নাই, খুব অল্প দামেই এখানে রাত্রি যাপন করা যায়। আশপাশটায় দোকান অভাব নাই। Bangladesh এর মধ্যে এই প্রথম দেখলাম যে মানে তারবিহীন কোনো রুট, রাস্তার পাশে কোনো তার নাই, কিছু নাই, কোনো মানে ক্ষতি নাই, তারের ক্ষতি নাই, তারের জঞ্জাট নাই, কিছু নাই, সেই লেভেলের একটা রাস্তা। মাজার থেকে বেরোলে এখানে গাড়ি মানে বিভিন্ন জায়গার জায়গার বিভিন্ন জায়গায় যাওয়ার গাড়িও পাওয়া যায়, মোটরসাইকেল প্লাস সিএনজি ট্যাক্সি। আর আশেপাশে দোকানের অভাব নাই, ছোট ছোট দোকান। আর রাতের রাস্তার দৃশ্যগুলো দেখুন কত অসাধারণ। প্রতিটা দোকানে কেনাকাটায় ব্যস্ত, পুরা ঝমঝমাট। মাঝের আসা দর্শনার্থী প্লাস লোকজন কেনাকাটা করতেছে। আর এসব আবাসিক হোটেলে কিন্তু খুব অল্প টাকা থেকে শুরু করে রুম পাওয়া যায়, সিঙ্গেল হন বা ডবল হন যাই হন। দরগাহ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। আমি পুরা অবাক যে এত অল্প টাকায় রুম পাবো। এটা হলো অনেক। চলুন যাই মাজারের ভেতরে যাই। এই হচ্ছে রাতের অবস্থা। কত দর্শনার্থী প্লাস মাজার জিয়ারত করা আসা লোকজন অভাব নেই। আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার। দরগা অফিস, মাজারের অফিস, মাজারের মেইন গেট।
এখানে তো দিনের বেলা অসংখ্য কবুতর দেখে, এখন কবুতর একটা নাই, একটা আছে, একটা না দুইটা আছে। ওই যে কবুতর, কত কবুতর। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। রাতের বেলা এত মানুষ, আল্লাহ। যে এখানটায় উজুখানা, উজু করার জায়গা।
Nggak ada.
রাতের বেলা মাজারে মাশাআল্লাহ কত মানুষ। ওই রাস্তা দিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ব্যবহৃত একটা কুয়া আছে, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে পাওয়া যায় ওটা। আর এখানে হচ্ছে গজার মাছ।
মানে মানে অনুষ্ঠান।
এই যে পুকুরের মধ্যে বিশাল বড় বড় গজার মাছ।
নিরানন্দ দেখা।
এখন রাত্রেবেলা দেখানো সম্ভব না, ক্যামেরায় আসবে না, তাই দেখা।